আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের যে এনভায়রনমেন্টটা দেখতেছি অত্যন্ত সুন্দর এনভায়রনমেন্ট। এই দেখেন এই সরিষা ফুল গাছগুলো কিন্তু কিছুদিন আগে ফুল ছিল, কি সুন্দর সরিষা হয়েছে। তো গাইস, আমি আপনাদেরকে ভালো কিছু এনভায়রনমেন্ট দেখাবো, ভালো কিছু সিচুয়েশন আপনাদের দেখাবো, ন্যাচারাল বিউটি দেখাবো আপনাদের। দেখার জন্য সাথে থাকুন, ব্লগের সাথে থাকুন। আপনারা যে যে মাধ্যম থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ইউটিউব অথবা ফেসবুক, আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট পেলেই আমি এগিয়ে যাবো ইনশাল্লাহ। দেখেন গ্রামের রাস্তা, মাটি, এটা সোলিং ছিল ভেঙে গেছে। অনেক সুন্দর একটা গ্রাম, অনেক সুন্দর একটা গ্রাম। আশা করি ভালো লাগবে। কারণ গ্রামের ভিতরে যে বাড়িগুলো কি সুন্দর। এই দেখেন কীভাবে খেরে বালা দিচ্ছেন। আমরা কিন্তু টাঙ্গাইলে খেরে বালা কিন্তু এভাবে দেন, টাঙ্গাইলে খেরে বালা দেওয়া হয় খেরগুলো এলোমেলো করে। তো এখানে দেখেন কি সুন্দর খুশি আটি দেওয়া হয়েছে, আটি, বুঝছেন? অনেক সুন্দর একটা গ্রাম। আসলে যে যাই বলেন না কেন, গ্রামে থাকার একটা যে মজা, এরকম আসলে মজা কোথাও পাওয়া যাবে না। লাইফ লিড করতে হলে আমার মনে হয় গ্রামে করা উচিত। দেখেন কি সুন্দর করে বলা, অনেক সুন্দর গ্রামটা। আমার কাছে গ্রামই ভালো লাগে শহরের থেকে, হাজার গুণ ভালো লাগে, খালি ভালো লাগে না, হাজার গুণ। শহরে মানুষের ভেতরে ইট পাথরের শহর তো, মানুষের ভিতরে যে মন মানসিকতা সেটা ইট পাথরের মতো শক্ত। মসজিদ ঝিনাইদহতে কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে রাজহাঁস থাকে।
সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।